আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন ষাট গম্বুজ মসজিদ এবং তার পাশে রয়েছে জাদুঘর। যে জাদুঘরে দেখতে পাবেন পুরানো আসবাবপত্র এবং ওয়ালে টানানো রয়েছে প্রাচীন যে ইতিহাস, এই ইতিহাসগুলো পড়তে পারবেন। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং অনেক ইতিহাস জানতে পারবেন। ষাট গম্বুজ মসজিদটি দেখতে হলে প্রথমে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা, আর পর্যটকদের জন্য টিকিট মূল্য হচ্ছে দুইশো টাকা, আর পাঁচ বছরের নিচের শিশুদের জন্য টিকিট মূল্য ফ্রি। তো চলুন জেনে নেই ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে প্রাচীন ইতিহাস। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলায় দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় নাই। তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলে এটি যে পীর খানজাহান আলী নির্মাণ করেছিলেন সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করেছিলেন। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে মর্যাদা দেওয়া হয়েছে। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে। মসজিদটি উত্তর দক্ষিণের বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট ও ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় একশো চার ফুট ও ভিতরের দিকে প্রায় অষ্টাশি ফুট চওড়া। দেওয়ালগুলো প্রায় আট পয়েন্ট পাঁচ ফুট পুরু। সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে উনষাট আমলে খান আল আজম উলুগ খানজাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। মসজিদটির পূর্ব দেওয়ালে এগারোটি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে। মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। উত্তর ও দক্ষিণ দেওয়ালে আছে সাতটি করে দরজা। মসজিদের চার কোণে চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এরা উপরের দিকে সরু হয়ে গেছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড চূড়ায় গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়েও বেশি। সামনে দুটি মিনারের পাচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেওয়ার ব্যবস্থা ছিল।
তাদের একটির নাম রওশন কোঠা, অপরটির নাম আন্দার কোঠা। মসজিদের ভিতরে ষাটটি স্তম্ভ বা পিলিয়ার আছে। এগুলোর উত্তর থেকে দক্ষিণে ছয় সারিতে অবস্থিত এবং প্রত্যেক সারিতে দশটি করে স্তম্ভ আছে। প্রতিটি স্তম্ভই পাথর কেটে বানানো। শুধু পাঁচটি স্তম্ভ বাইরে থেকে ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই ষাটটি স্তম্ভ ও চারপাশের দেওয়ালের উপর তৈরি করা হয়েছে গম্বুজ। মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ মোটেও ষাটটি নয়, বরং গম্বুজ সংখ্যা একাশিটি। সাতাত্তরটি গম্বুজের মধ্যে সত্তরটির উপরিভাগ গোলাকার এবং পূর্ব দেওয়ালের মাঝের দরজা ও পশ্চিম দেওয়ালের মাঝের মেহরাবের মধ্যবর্তী সারিতে যে সাতটি গম্বুজ সেগুলো দেখতে অনেকটা বাংলাদেশের চৌচালা ঘরের চালের মতো। মিনারের গম্বুজের সংখ্যা চারটি হিসেবে গম্বুজের সংখ্যা দাঁড়ায় মোট একাশিতে। তবু এর নাম হয়েছে সাত গম্বুজ। ঐতিহাসিকরা মনে করেন ষাটটি সারিবদ্ধ গম্বুজ সারি আছে বলেই এ মসজিদের সাত গম্বুজ এবং তা থেকেই ষাট গম্বুজ নাম হয়েছে। আবার অনেক ঐতিহাসিক মনে করেন গম্বুজগুলো ষাটটি প্রস্তুতরত নির্মিত স্তম্ভের উপর অবস্থিত বলেই নাম ষাট গম্বুজ হয়েছে। মসজিদের ভেতরে পশ্চিম দেওয়ালে দশটি মেহরাব আছে। মাঝের মেহরাবটি আকারে বড় এবং কারুকার্যমণ্ডিত। এ মেহরাবের দক্ষিণ পাঁচটি ও উত্তরে চারটি মেহরাব আছে। শুধু মাঝের মেহরাবের ঠিক পরের জায়গাটিতে উত্তর পাশে যেখানে একটি মেহরাব থাকার কথা সেখানে আছে একটি ছোট দরজা। কারো কারো মতে খানজাহান এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়াও দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন, আর এই দরজাটি ছিল দরবার ঘরের প্রবেশপথ। আবার কেউ কেউ বলেন মসজিদটি মাদ্রাসা হিসেবে ব্যবহার হতো। ইমাম সাহেবের বসার জায়গা হিসেবে রয়েছে এই মেম্বার। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। জানি না কতটুকু তথ্য দিতে পেরেছি। আবার কথা হবে ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।